একটা প্রতারণা বাটপার সিটার।
যে লোকটা আমার রিক্সাতে গেছে, প্রথম লোকটা আমার রিক্সাতে উঠতে বলছে শরীফ মার্কেট যাবে। এখানে যাইতে যাইতে আরো দু তিন দোকানে থামছে, তখন এক তারের দোকানে গেছে, যায় তার দাম করছে, তার দাম করিয়া এনতে বাইরে আইছে। আয়া তারপরে করতুল থেকে এক কাপড়ের দোকানতে দুই লুঙ্গি লইছে, লইয়া তারপরে টিভির দোকানে আইছে। আয়া টিভির দোকান থেকে টিভি লইছে, লইয়া আবার রিটার্ন আমার রিক্সায় দুইটা দুইটা টিভি নিছে।
কয় টিভি নিছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ভাই লোকটা দেখতেছেন, কাপড়ের দোকান থেকে ওনার কাপড় নিয়ে আসতেছে, আবার আরেক দোকান দেখতেছেন ওই যে তারের দোকান থেকে তার হাতাইতেছে। আসলে ওই লোকটা ক্রেতা না, কাস্টমার না, ওই লোকটা হলো একটা প্রতারণা বাটপার সিটার, যাকে বলা হয় বাংলাদেশে এক নম্বরে কাতার মধ্যে সিটারের জগতে। এই কাপড়ের দোকান থেকে কাপড় নিয়েছে দুটো লুঙ্গি, এরপর ওইখানে তারের দোকান থেকে তারের চেষ্টা করছে আনার জন্য, আনতে পারে নাই। পরে আমার দোকানে আইসে আমার দোকানে পিচ্চিরে পাইয়া ভুলকি ভালকি দিয়ে দুই টিপি ভীষণ স্মার্ট টিভি বত্রিশ ইঞ্চি নিয়ে গেছে। তো এই লোকটাতে দেখতেছেন, আপনাদেরকে বলি আপনারা সতর্ক থাকবেন, এই বাটপার থেকে যেন আপনারা মুক্ত থাকতে পারেন। আমিও অনেক দুঃখ কষ্ট পেয়েছি, দুইটা টিভি দোকান থেকে নিয়ে গেছে বত্রিশ ইঞ্চি পাই। এখন বর্তমান বাজারে তো জানেন দুইটা টিভির দাম কত। এরপরে আমি চাই আমার মতন ভাইয়েরা, হতভাগার ভাইয়েরা আমার মতন কষ্ট যেন না পায়। তারা এই সিটারে যদি আপনারা পান বা কোথাও দেখেন, অবশ্যই আমাদের এই নাম্বারে একটু যোগাযোগ করবেন এবং তাকে ধরে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি গাজীপুরা পশ্চিম থানা আমি সাধারণ ডায়েরি করছি, অবশ্যই আমি যোগাযোগ করব, আর আপনারা আমার সাথে একটু যোগাযোগ করবেন এই প্রতারককে ধরে দেওয়ার জন্য। আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।